চটিয়া লালদম পায়রা বন্ধুরা দেখাই যায় না। লং সাইজ পশ্চিমা পায়রা দেখতে পাচ্ছ, 1000 টাকা দাম আছে, 800 টাকা হলে দিয়ে দেবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি মগরাহাটে। মগরাহাটে এইসব পায়রা আসেই না। আজকে যে পায়রাটা তোমাদের দেখাবো এইসব পায়রা আসেই না। আজকে তোমাদের দেখাবো চটিয়াল লালদম পায়রা বন্ধুরা, চটিয়াল লালদম পায়রা, মাদা পায়রা তার ওপর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বেশি কথা বলবো না। বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি পায়রা আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের এখন দেখাচ্ছি, যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অলে সেট করে দাও। দুটো বেবি পায়রা আছে, বেবি পায়রা দুটো তোমরা দেখতে পাচ্ছ, ফুলসা বেবি আছে। এপারে একটা আছে, একটা হচ্ছে এপারে আছে, একটা হচ্ছে ওপারে আছে। এই সেটটা বলছে 400 টাকা। আর একটা লাল আছে, যে লালটা তোমাদের দেখালাম, লাল পায়রাটা বলছে 400 টাকা, 300 টাকা হবে। তোমাদের একটা মাদা পায়রা দেখাচ্ছি, দেখো ওর ভেতর থেকে বার করে জিরিয়া পায়রা। মাদাটা তোমরা এখান থেকে দেখো, আর নটটা হচ্ছে মানে খাঁচার ভেতর থেকেই তোমাদের দেখাবো। মাদা পায়রা দেখতে পাচ্ছ, এই সেটটা বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে, এর কমে দেবে না। মানে 250 টাকা করে পিস পড়বে, এক একটা, এক একটা 250 টাকা করে পিস পড়বে। তোমাদের মাদাটা হচ্ছে দাদার হাতে আছে, আর নটটা হচ্ছে এই মানে ওপারে আছে, খাঁচার ভেতরে আছে, ওপারে আছে। খুবই সুন্দর। তোমাদের হাটে ঢুকতে আরেকটা লাল শিরা মাদা পায়রা চোখে পড়লো, দেখো কত সুন্দর কোয়ালিটি মাদা। দেখো একটু পুরাতন চোখের পায়রা আছে, একটু পুরাতন চোখের মাদা পায়রা, এই সরি নর পায়রা বন্ধুরা, এটা নর পায়রা আছে, এটা হচ্ছে নর পায়রা আছে, খুবই সুন্দর আছে, পুরাতন চোখের পায়রা দেখতে পাচ্ছ, মিডিয়াম সাইজ আছে। এই পায়রাটার দাম বলছে 300 টাকা, 250 টাকা হলে লাস্ট দেবে, এর কমে দেবে না। 250 টাকা হলে লাস্ট দেবে। ডানা কাঁচি করা আছে, খুবই সুন্দর পায়রা বন্ধুরা, একটু পুরাতন চোখের পায়রা আছে, লাল শিরা পায়রা, লাল শিরা নর পায়রা। এই হচ্ছে পায়রার কোয়ালিটি আছে, তোমাদের দেখাচ্ছি। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখে নাও, একটু কালপেটিয়ার ওপরে আছে, একটু কালপেটিয়ার ওপরে আছে, কালপেটিয়ার ওপরে দাদা বললো কালপেটিয়ার ওপরে কালশিরা পায়রা। এবার তোমরা যারা জানো যে এটা কী পায়রা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পায়রাটা 500 টাকা বলছে, 400 টাকা হলে লাস্ট দেবে, 400 টাকা হলে লাস্ট দেবে। পায়রা গায়ের কালারটাও খুব সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। অনেকে বলছে কালপেটিয়া পায়রা, অনেকে বলছে কালপেটিয়া কালশিরা পায়রা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই পায়রাটা কী পায়রা ছিল। তো আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, লালশিরা পায়রা, লালশিরা তোমাদের আরেকটা পায়রা দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে, চোখের পায়রা, চোখের পায়রা বলছি সরি, সাদা চোখের পায়রা আছে, গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রার চোখ আছে। এটা বন্ধুরা নর পায়রা। এই পায়রাটার দাম বলছে 400 টাকা, বার্গেনিং করলে তোমরা 300 টাকায় পাবে। 400 টাকা বলছে, বার্গেনিং করলে 300 টাকা পাবে। দাদা আরেকটা পায়রা কিনে নিয়ে যাচ্ছে, ফুলশিরা পায়রা, এই পায়রাটা 200 টাকাতে কিনে নিয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম তোমাদের অন ক্যামেরায় দেখাই। আরও এক পায়রা তোমাদের পশ্চিমা কালশিরা পায়রা দেখাচ্ছি, দেখে নাও। দুটো তোমাদের পশ্চিমা পায়রা দেখাচ্ছি, দেখে নাও কত সুন্দর, দেখো পশ্চিমা পায়রা, বড় সাইজ পায়রা, বড় সাইজ পায়রা বন্ধুরা, খুবই সুন্দর। 1000 টাকা দাম আছে, মাত্র 1000 টাকা দাম আছে। 1000 টাকা দাম আছে মানে কি, বার্গেনিং করলে তোমরা 700 টাকায় লাস্ট পেতে পারো, এর কমে দেবে না। 700 টাকায় লাস্ট পেতে পারো, এর কমে দেবে না। বড় সাইজ পায়রা আছে, তোমাদের অন ক্যামেরায় বলে দিচ্ছি, 700 টাকায় লাস্ট পেতে পারো। এত সুন্দর সুন্দর সেট বন্ধুরা শুধু মগরাহাটের ক্ষেত্রেই পাবে। 700 টাকা বলেছে কি 750 টাকায় তোমরা পেয়ে যাবে। মোটামুটি 1000 টাকা বলেছে, অল্প কিছু কম বেশি করে দাদা দিয়ে দেবে। আর নিচে দেখতে পাচ্ছ একটা kaldoma পায়রা আছে, কালপোড়া কালদম পায়রা, ধরে দেখাচ্ছে, দাদাকে রিকোয়েস্ট করলাম দেখানোর জন্য, দাদা ধরে দেখাচ্ছে, দেখে নাও।
খুবই সুন্দর আছে। এটা সিঙ্গেল বলছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা লাস্ট 600 টাকায় পেয়ে যাবে। 600 টাকায় তোমরা পেয়ে যাবে কালশিরা পায়রা, কালপোড়া কালদম পায়রা, কালপোড়া কালদম পায়রা আছে, ল্যাজ পুরো গোড়াতে বাঁধা আছে, খুবই সুন্দর কোয়ালিটি। লালদার খাঁচার কাছে চলে এসেছি। লালদার খাঁচা দেখতে পাচ্ছ পশ্চিমা পায়রা আছে, পশ্চিমা বেশ কিছু ভালো ভালো পায়রা আছে দেখতে পাচ্ছ। পশ্চিমা মাদা আছে, পশ্চিমা নড় আছে। তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। তোমরা পেয়ার চাইলে লালদা পেয়ার করে দেবে, তোমরা যদি সিঙ্গেল চাও সিঙ্গেলও করে দেবে, তোমরা সিঙ্গেল চাইলে সিঙ্গেল করে দেবে, পেয়ার চাইলে পেয়ার করে দেবে। বেশ বড় বড় সাইজ পশ্চিমা পায়রা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, ধাড়ি পায়রা, চোখের কোয়ালিটি ভালো আছে, ধাড়ি পায়রা। এগুলো বন্ধুরা 800 টাকা করে, 800 টাকা করে পেয়ার আছে, সিঙ্গেল সিঙ্গেল 400 টাকা করে পিস আছে। এর অল্প কিছু এর ওপর বার্গেনিং চলবে। লালদা মানে তোমরা জানো, অনেকেই লালদার কাছ থেকে পায়রা নিয়ে যাও, অনেকেই রিভিউ দাও যে ভালো, লালদার কাছ থেকে পায়রা তোমরা নিয়ে যাও। দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি পশ্চিমা পায়রা আছে। সিঙ্গেল সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল সিঙ্গেল করে পাবে তোমরা, তোমাদের যদি মনে হয় তোমরা জোড়া নেবে, জোড়া পাবে। তোমাদের বন্ধুরা এখন যে পায়রাটা দেখাচ্ছি সেই রিয়ার পায়রাটা বন্ধুরা, একদম চোখেই পড়ে না, বলতে পারো একদম দেখাই যায় না। লালদম পায়রা, চটিয়া লালদম পায়রা, মাদা পায়রা, শর্ট সাইজ, আবার মগরাহাটে কোনো দাদার লফটে থাকলে কেউ সেল করে না, কিন্তু মগরাহাটে এটা সেল করতে এনেছে। আর এই দাদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা নেবে একটু কল করে নেবে। 1500 টাকা পিস আছে, বার্গেনিং চলবে। 1500 টাকা পিস আছে, তার উপর বার্গেনিং চলবে। পুরো ফ্রেশ কাঁচের চোখের পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, কোয়ালিটি যত বলবো তত কম, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রা, ফেস অফ বিউটি আছে। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, বেলে পায়রা দেখতে পাচ্ছ, 300 টাকা দাম আছে, মাত্র 200 টাকায় সেল হয়েছে এই পায়রাটা। 300 টাকা দাম ছিল, 200 টাকায় সেল হয়েছে। একটা দাদা টাকা দিচ্ছে দেখতে পাচ্ছ, ওই দাদাই নিয়েছে এই পায়রাটা, বেলে নর পায়রা মাত্র 200 টাকায়। মগরাহাটের ক্ষেত্রেই সম্ভব এটা। কত সুন্দর দেখো লাল পট্টির পায়রা, একটু কড়া চোখ আছে পায়রাটা, তবে উড়বে পায়রাটা, উড়াই লাইনে পায়রা আছে, নর পায়রা 200 টাকায় সেল হয়েছে। কত সুন্দর দেখো পায়রাটা। এই হচ্ছে পায়রা। আরও তোমাদের আরও এক পায়রা পায়রা দেখাচ্ছি দেখো, ম্যাড্রাস পায়রা আছে, ম্যাড্রাস মাদা পায়রা আছে, হালকা একটু কালো দানা চোখের, লাইট চোখের পায়রা। আর এটা হচ্ছে ডিপ চোখের পায়রা, নর পায়রাটা। এই সেটটা 1000 টাকা দাম রেখেছে, মার্কেটিং চলবে। 800 টাকা কি 700 টাকা হলে দিয়ে দেবে, 800 টাকা কি 700 টাকা হলে দিয়ে দেবে। ডিম বাচ্চা ওকে আছে, দেখাচ্ছি। আরেকটা দাদার কাছে চলে এসেছি, এটা হচ্ছে সেই দাদা বন্ধুরা, যে দাদার কাছ থেকে আগেরবারে তোমরা বেজি মাতা সেপের কালদম দেখিয়েছি, ওর থেকেও বেটার পায়রা এনেছে, বেজি মাতা সেপেরই কালদম এনেছে, ওর থেকেও বেটার, মানে ওর থেকেও লং সাইজ বেজি মাতা সেপের কালদম পায়রা এনেছে। এই পায়রা দুটো মগরাহাটে সেল করতে এনেছে, প্রচুর লোক ধরেছে। তার আগে আমি ভিডিওটা করছি দেখো, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, বেজি মাথা সেপের কালদম। সাইজ দেখো বন্ধুরা, এখন থেকে পায়রা সাইজ দেখো। আগের বারের যে ভিডিওতে, আমার আগের ভিডিওতে যে কালদম তোমরা দেখেছো বেজি মাথা সেপের কালদম, তার থেকেও বেটার, তার থেকেও লং, তার থেকে সব কিছুই বেটার। দেখতে পাচ্ছ কত বড় সাইজ দেখো, সেই দাদাই সেল করতে এনেছে। 4000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 4000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আর ভাইকে বলছিলাম যে ভাইয়ের লফটে যাওয়ার জন্য, একদিন ভাইয়ের লফটে যাবো, সরি দাদার লফটে যাবো, দাদার লফট থেকে ভিডিও করবো তোমাদের জন্য, শুধু বেজি মাথা সেপের কালদম আছে। তো দেখতে পাচ্ছ নাম্বারটা তোমরা নিতে পারো। আর ধাড়ির ফটো চাইলে ধাড়ির ফটো ভিডিও যাই চাইবে দাদা দিয়ে দেবে। 4000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলে। বেজি মাথা সেপের কালদম বন্ধুরা, বিন পরের বেবি, এখন থেকে সাইজ দেখো, ফুল ফ্রেশ হয়ে যাবে, ফুল ফ্রেশ, কোথাও কালো থাকবে না। আর এই হচ্ছে পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি, নোক সাদা, ঠোঁটও সাদা, নৌকো সাদা, ঠোঁটো সাদা, পায়রা সাইজ দেখো বন্ধুরা, বিগ সাইজ পায়রা, বেঞ্জি মাথা শেপের কালদম, খুবই সুন্দর বন্ধুরা, যত বললো তত কম দেখতে পাচ্ছ। লং সাইজ পায়রা, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। চলে এসেছে দেখতে পাচ্ছ লালদার খাঁচা গেছে। লালদার খাঁচা আগে মানে নিচের ভিডিওগুলো দেখেছি, নিচের পায়রা কিছু ভিডিও দেখেছি, ওপরে কিছু পায়রা তোমাদের ভিডিও দেখাই। দেখো ফুল সাইজের পেয়ারটা তোমরা দেখছো, 800 টাকা দাম আছে, ওটা 700 টাকা হলে ছেড়ে দেবে, মানে 350 টাকা করে এক একটা পিস আছে। ম্যাড্রাস আছে, জিরিয়া আছে, সব ধরনের পায়রা আছে, 300 টাকা, 350 টাকা, 400 টাকা পিস, সব রেঞ্জের মধ্যেই আছে। তোমাদের আরও একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো ম্যাড্রাস কালদম, কালদম ম্যাড্রাস যেটা বলে, ডিপ চোখের পায়রা আছে, নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। আর এই দাদার কাছেই হচ্ছে লালদম পায়রাটা ছিল, চোটিয়াল লালদম পায়রাটাই ছিল। তো এই দাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে আছে, যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা থাকে দাদার কাছে। বেসিক্যালি দাদা ম্যাড্রাস পায়রা বসে, আর দু একটা গিরিবাজ পায়রা দাদার বাড়িতে আছে, তোমরা কল করলে বুঝতে পারবে। আর নাম্বার তো স্ক্রিনে দিয়ে আছে, দেখতে পাচ্ছ। কালদম পায়রা, কালদম ম্যাড্রাস পায়রা 1000 টাকা দাম আছে, 800 টাকা হলে লাস্ট ছাড়বে, 800 টাকা হলে ছাড়বে। সব হচ্ছে ওড়াই লাইনে পায়রা, দাদার কাছে যা হচ্ছে যা আছে সব হচ্ছে ওড়াই লাইনে পায়রা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুবই ভালো পায়রা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, ওই দাদারই পায়রা, ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাস নর পায়রা, লাল পায়রা, ম্যাড্রাস নর, দেখতে পাচ্ছ। শর্ট সাইজের পায়রা আছে, পাটটা পায়রা, পাটটা না বাচ্চা পায়রা তোমরা বলতে, বেবি পায়রাই তোমরা বলতে পারো। এখন বিনপর না, তোমাদের দেখাবো কপর হয়েছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখ আরও কাটবে, দাদা বলছিল চোখ আরও কাটবে। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, পায়রা সাইজটা একটু ছোটো আছে দেখতে পাচ্ছ। 3 পর হয়েছে, সবে 3 পর হয়েছে, মানে এখন 7 পর বাকি, 7 পর বাকি, 3 পর হয়েছে। লাল পায়রা, লাল ম্যাড্রাস পায়রা, এটারও দাম রেখেছে 800 টাকা, এটা বার্গেনিং চলবে, মোটামুটি 600 টাকা হলে দিয়ে দেবে, 600 কি 500 টাকা হলে দিয়ে দেবে। ল্যাজ সাদা আছে দেখতে পাচ্ছ, নর পায়রা। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি, পাঞ্জা আছে দেখতে পাচ্ছ, পাঞ্জা থেকে বুঝতে পারছো পাঞ্জার যে কালারটা, বেবি পায়রা। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, 300 টাকা দিয়ে এই পায়রাটা কিনেছে, কালশিরা মাদা পায়রা, কালশিরা মাদা পায়রা 300 টাকায় কিনেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা। এই পায়রাটা কিনেছে দাদা, কিনেছে, দাদাকে বললাম দেখানোর জন্য, দাদা দেখাচ্ছে কত টাকায় কিনেছে সেটাও তোমাদের বলে দিল, 300 টাকায়। 300 টাকায় গিরিবাজ পায়রাটা কিনেছে ডিম বাচ্চা করার জন্য, ডিম বাচ্চা করার জন্য কিনেছে বেসিক্যালি মাদা পায়রা, ওড়ানোর জন্যও কিনেছে, ডিম বাচ্চা করার জন্যও কিনেছে। পায়রাটা প্রচুর উড়বে, পায়রাটা প্রচুর উড়বে। কালশিরা ধরনের একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, ডানা কাঁচি করা আছে, ডানা কাঁচি করা আছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রাটার চোখ, তোমাদের ভালো করে আরেকবার দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার দুম আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, ডিম বাচ্চা ওকে আছে, মাদা পায়রা। চলে এসেছি কাদেরদার খাঁচার কাছে, কাদেরদার খাঁচার কাছে এসেছি, দেখাচ্ছি দেখো চিনি কালদম দেখাচ্ছি, দেখো চিনি কালদম নর পায়রাটা তোমাদের ধরে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পায়রা, দেখো কত সুন্দর পায়রা, কত বড় সাইজ। এই পায়রাটা বন্ধুরা সেল হয়ে গেছে, এই পায়রাটা সেল হয়ে গেছে, তাও আমি তোমাদের ধরে দেখাচ্ছি তোমাদের জন্য। কত সুন্দর পায়রা দেখো কাদের দিয়ে এনেছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের কোয়ালিটি আছে, দারুণ চোখের কোয়ালিটি, দারুণ চোখের কোয়ালিটি, অরিজিনাল ঘিয়া চোখের পায়রা। পায়রার দুম দেখে নাও, পায়রার সাইজ দেখো কত বড় সাইজ পায়রা, পায়রার দুম আছে দেখতে পাচ্ছ, ফুল ফ্রেশ আছে, আর প্রচুর বড় সাইজ পায়রা, হাতে ধরে রাখা যাচ্ছে না, এত বড় সাইজ পায়রা।
পায়রাটা সেল হয়েছে 2300 টাকায়, 2300 টাকায় সেল হয়েছে। খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। আর এই হচ্ছে মাদা পায়রাটা, এই হচ্ছে মাদা পায়রাটা দেখতে পাচ্ছ, ওর সাথে পেয়ার আছে মিজরি চোখের গিরিবাজ পায়রা, এই মিজরি চোখের কালদম পায়রা, মিজরি বলতে যেটা পাথরের চোখ বলে, পাথরের চোখের কালদম পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা, পায়রা পাঞ্জা আছে, খুবই সুন্দর। আর ওপারে দুটো আন্ধ্রা পায়রা আছে, ওই দুটো তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। আন্ধ্রা পায়রা 2500 টাকা জোড়া, মাত্র 2500 টাকা জোড়া আছে আন্ধ্রা পায়রা দেখতে পাচ্ছ। একটা হচ্ছে নড় আছে, একটা হচ্ছে মাদা আছে, 2500 টাকা জোড়া, মাত্র 2500 টাকা জোড়া আছে। খুবই সুন্দর কোয়ালিটি। একটা হচ্ছে, এটা হচ্ছে মাদাটা আছে, আর ওই পারে আছে ওটা হচ্ছে নড় আছে দেখতে পাচ্ছ। পাঞ্জার কালারও দেখাচ্ছে, পাঞ্জার কালারও আছে। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং আছে, নিলে তোমরা ওড়াতে পারবে, বেবি করে ওড়াতে পারবে। কম রেঞ্জের মধ্যে আছে, 2500 টাকা দাম আছে, 2500 টাকা বলেছে, মানে অল্প কিছু বার্গেনিং তার উপর চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। খুবই সুন্দর জোড়া আছে, আর ফুল ধাড়ি পায়রা, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। কত সুন্দর একটা বেলে পায়রা তোমাদের দেখাচ্ছি দেখো, পুরাতন ব্লাডের বেলে পায়রা, পুরাতন ব্লাডের বেলে পায়রা, বেলে মাদা পায়রা, হ্যাঁ বেলে মাদা পায়রা আছে। খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর পায়রা, যেটাকে বলে কুটে বেলে, কুটে বেলে আছে দেখতে পাচ্ছ। পায়রা তোমাদের ভালো করে ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর আছে, চোখের কোয়ালিটিও খুবই সুন্দর আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে, এইসব পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে, নিঃসন্দেহে ওড়াতে পারবে। খুবই সুন্দর কোয়ালিটি আছে, যত বলবো তত কম, দারুণ পায়রা। এই হচ্ছে পায়রার ডানা আছে, পায়রা হচ্ছে কাদের দাঁড়ি পায়রা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। এই পায়রার দাম বলছে 500 টাকা, বার্গেনিং চলবে। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি দেখো, কালাঙ্কা পায়রা, কালাঙ্কা পায়রা আছে, ওল্ড ব্লাডের কালাঙ্কা পায়রা আছে, কাদেরদার বাড়ির পায়রা, এটা কাদেরদার বাড়ির পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো কালাঙ্কা পায়রাটা, এই পায়রাটা পুরো 2000 টাকাই লাগবে, পুরো 2000 টাকাই লাগবে, সেরকম কোয়ালিটি আছে। ফোনে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে। যেরকম লম্বা পায়রা আছে সেরকম পায়রা কোয়ালিটি আছে, সেরকম পায়রা কোয়ালিটি আছে, স্ট্যান্ডিং আছে, সব দিক থেকেই বেটার পায়রা। 11 ঘন্টার রেজাল্ট আছে। সেরকম হলে কাদেরদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে জিজ্ঞেস করে নাও। দাদা যেটা বলেছে আমি তোমাদের সেটাই বললাম, 11 ঘন্টার রেজাল্ট আছে এর বেবির, ওই জন্য দামটা একটু হাই আছে। পাঞ্জার কালারও খুবই সুন্দর আছে, খুবই সুন্দর কালাঙ্কা পায়রা বন্ধুরা, হাটের ভেতর বেস্ট কালাঙ্কা পায়রা বলতে পারো। আর সাইজ দেখো কত সুন্দর, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি, দারুণ পায়রা। সব সময় তোমাদের খাঁচার পায়রা দেখাচ্ছি, কিছু তোমাদের লট পায়রা দেখাচ্ছি দেখো। লট বলতে তোমাদের যেটা খুশি, মানে যে কটা খুশি নিতে পারো। আর এখান থেকে নিলে 10টা 12টা কমে বিক্রি করে না, 10টা 12টা কমে সেল করে না। দেখতে পাচ্ছ লট আছে, এক লট পায়রা আছে। যে বেলে পায়রাগুলো দেখছো পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা আছে। আর যে লালগুলো দেখছো, লালগুলো 400 টাকা আছে, 500 টাকা আছে, আর 350 টাকারও আছে, 300 টাকারও লাল আছে। এর ভেতর তোমাদের এর ভেতর থেকে একটা লাল পায়রা তোমাদের ধরে দেখাচ্ছি দেখো, মাদা পায়রা, একটা মাদা লাল পায়রা তোমাদের ধরে দেখাচ্ছি দেখো, কত সুন্দর দেখো, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখো মাদা পায়রা। এই লট বলে যে খারাপ পায়রা তা নয়, বেছে বেছে পায়রা তোমাদের নিতে হবে। তবে 10টা 12টার কমে সেল করে না, 10টা 12 সবথেকে কম হলেও 6টা নিতে হবে। দেখাচ্ছি তোমাদের, প্রথম থেকে বলে দিচ্ছি, সুরাজদার পায়রা আছে, মগরাহাটে এলে কাঠের দার নিচের খাঁচায় তোমরা পেয়ে যাবে এরকম লট। আজকে হচ্ছে বেলে পায়রা লট আছে, অন্য সময় সাদা পায়রা থাকে, ফুলশিরা থাকে, সব ধরনের ফুলশিরা কালশিরা সব ধরনের লট থাকে। আজকে হচ্ছে লাল আর বেলে পায়রা আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। এই পায়রাটার দাম রেখেছে 500 টাকা, বার্গেনিং চলবে।
তোমাদের দুটো কাজমা পায়রা দেখাচ্ছি, কাজমা তোমার পায়রা তোমাদের দেখাচ্ছি। দুটো পায়রাই নর পায়রা, দুটো পায়রাই নর পায়রা দেখতে পাচ্ছ আছে, দুটো পায়রা নর পায়রা, ফুল ফ্রেশ আছে, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে। এই পায়রাগুলো 3000 টাকা জোড়া, মানে পার পিস 1500 টাকা পিস আছে, 1500 টাকা পিস আছে। দুটোই নর, দুটো হচ্ছে লম্বা পায়রা আছে, প্রচুর লং সাইজ পায়রা আছে, পায়রা কোয়ালিটিও খুবই সুন্দর আছে। এই পায়রাগুলো তোমরা দেখছো, দুটো পায়রাই সেল হবে, দুটো পায়রাই নর পায়রা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও। চল টাটা।